আগামী বৃহস্পতিবার অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার দিন আপনার বাড়ির চালের পাত্রে মিশিয়ে দিন এই বিশেষ জিনিসটি। এর ফলে আপনার বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। আপনার সংসারে সমস্ত রকম অশুভ শক্তি দূর হয়ে সংসার ভরে উঠবে সুখ, শান্তি, সৌভাগ্যে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা, সমস্ত আপদ বিপদ সমস্যা দূর হয়ে যাবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বছরের প্রথম পূর্ণিমা অর্থাৎ বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসারে বৈশাখ মাসকে বছরের প্রথম মাস হিসাবে গণ্য করা হয়। তাই বৈশাখ মাসের পূর্ণিমাকে বিশেষ মাহাত্ম্য দেওয়া হয়েছে। বৈশাখ মাসের পূর্ণিমাকে বৈশাখী পূর্ণিমা বলা হয়। আর এই বৈশাখী পূর্ণিমা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি মাস। এই বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতেই ভগবান শ্রীহরি বিষ্ণুর নবম অবতার ভগবান গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করে। তাই এই বৈশাখী পূর্ণিমাকে আবার বৌদ্ধ জয়ন্তী বা বুদ্ধ পূর্ণিমাও বলা হয়। শুধুমাত্র গৌতম বুদ্ধের জন্মতিথি হিসাবে নয়, এই বিশেষ দিনে ভগবান গৌতম বুদ্ধ বোধি অর্থাৎ সিদ্ধি লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। কিন্তু বন্ধুরা, এবছর আমরা যে বৈশাখ মাসের পূর্ণিমাটি পেয়েছি সেটা ছিল চৈত্রী পূর্ণিমা। আর বৈশাখ মাসের যে প্রথম পূর্ণিমাটা আমরা পেয়েছি সেটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসে। তবুও কিন্তু এই পূর্ণিমা তিথির মাহাত্ম্য একটুও কমছে না। এই বৌদ্ধ পূর্ণিমা শুধুমাত্র বৌদ্ধ ধর্মের মানুষের কাছে নয়, হিন্দু সনাতন ধর্মের মানুষের কাছেও অত্যন্ত মাহাত্ম্য ও গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে এই বৌদ্ধ পূর্ণিমা পড়েছে ইংরাজির 23শে মে 2024, বাংলার 9ই জ্যৈষ্ঠ 1431 বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে বুধবার সন্ধ্যা 6টা 4 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 48 মিনিটে। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে যে বিশেষ উপায়টির কথা বলবো সেই উপায়টিও কিন্তু আপনারা এই পূর্ণিমা তিথি থাকাকালীনই করবেন। বন্ধুরা, পূর্ণিমার দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করার চেষ্টা করবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারলে সেটা তো খুবই ভালো হয়। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নেবেন, যেমন ঘর বাড়ি সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে মুছে নেবেন। বাড়ির সদর দরজায় পরিষ্কার জল ঢেলে দেবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ কিন্তু বিশেষ বিশেষ তিথিতেই আমাদের গৃহে আগমন করেন। তাই আমাদের ঘর বাড়ি সাথে আমাদের সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এরপর আপনারা খুব সকাল সকাল কাজকর্ম সেরে স্নান করে নেবেন। এই পবিত্র দিনে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। যদি আপনারা পবিত্র কোনো নদী বা গঙ্গায় স্নান করতে পারেন সেটা তো খুবই ভালো, কিন্তু যদি বাড়ির কাছে পবিত্র নদী বা গঙ্গা না থাকে সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করে নেবেন এবং স্নানের পর আপনার মস্তকে এবং পরিষ্কার বস্ত্র পরার পর বস্ত্রেও গঙ্গা জল ছিটিয়ে নেবেন। সাথে সাথে আপনার পুরো বাড়িতে এবং ঠাকুর ঘরেও গঙ্গা জল ছিটিয়ে দেবেন। পবিত্র এই পূর্ণিমার দিন আপনারা বাড়িতে সুন্দর করে আলপনা দেবেন, বিশেষ করে ঠাকুর ঘরে এবং সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণ আলপনা আঁকবেন। বাড়ির সদর দরজায় আম পাতা এবং ফুল দিয়ে তোরণ বানিয়েও দিতে পারেন, এতেও শুভ ফল পাওয়া যাবে। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মের প্রায় প্রত্যেকের বাড়িতেই এই বৌদ্ধ পূর্ণিমার বিশেষ দিনে লক্ষ্মী নারায়ণ, ভগবান সত্যনারায়ণ, রাধা কৃষ্ণ বা আমাদের ছোট্ট নাড়ুগোপালের বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। আপনাদের কাছে যদি রাধা কৃষ্ণ বা লাড্ডু গোপাল বা লক্ষ্মী নারায়ণের পিতলের বিগ্রহ থাকে, অবশ্যই আপনারা এই দিন ওনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে পারেন। আর আপনাদের কাছে যদি ভগবান সত্যনারায়ণ বা লক্ষ্মীনারায়ণের কোনো বিগ্রহ না থাকে, পটচিত্র বা আলেখ্য থাকে, সেক্ষেত্রে আপনারা পরিষ্কার একটি কাপড়ে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল অগরু নিয়ে আলতো হাতে মুছেও অভিষেক করাতে পারেন। আপনাদের বাড়িতে যদি মা লক্ষ্মী বা রাধাকৃষ্ণ বা নাড়ুগোপালের পিতলের বিগ্রহ থাকে, আপনারা এই দিন পারলে অবশ্যই নতুন বস্ত্র পরাতে পারেন। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরাতে পারেন। এরপর ঠাকুর ঘর, ঠাকুরের সিংহাসন ফুল দিয়ে সুন্দর করে সাজাবেন এবং সিংহাসনের সমস্ত দেবদেবীকে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাবেন। এবং আপনারা সাপ্তাহিক যেভাবে বা প্রতি বৃহস্পতিবার যেভাবে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে পুজো করেন, সেইভাবেই ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা আরাধনা করবেন। বন্ধুরা, এই দিন মা লক্ষ্মীকে অবশ্যই একটি লাল পদ্ম নিবেদন করার চেষ্টা করবেন। এছাড়াও আপনারা যদি রাধাকৃষ্ণ বা ভগবান সত্যনারায়ণ, লক্ষ্মীনারায়ণ বা নাড়ুগোপালের পুজো করেন, তো অবশ্যই ওনাদেরও একটি পদ্ম ফুল নিবেদন করার চেষ্টা করবেন। এবং মা লক্ষ্মীর পাশে একটি গোটা পান রাখবেন। গোটা পানে সিঁদুরের ফোঁটা দিয়ে গোটা অখণ্ড আতপ চাল, একটি সুপারি, তাতেও সিঁদুরের ফোঁটা দেবেন এবং একটি 1 টাকার কয়েন, সেই 1 টাকার কয়েনটা হতে হবে যেটা এখন বাজার চলতি 1 টাকার কয়েন, সেরকম 1 টাকার কয়েন সেটা গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন, কারণ সেটা বাজার থেকে আসছে, অনেকের হাত পড়েছে। তো সেই কয়েনটা গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেওয়ার পর তাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে একটি পাত্রে এই সমস্ত উপকরণ যেমন পান, তাতে গোটা আতপ চাল, একটি সুপারি, একটি 1 টাকার কয়েন, একটু চন্দন সহযোগে ফুল দিয়ে মা লক্ষ্মীর কাছে নিবেদন করবেন। তারপর ভগবানকে ভোগ নিবেদন করবেন নিজের সাধ্য সামর্থ্য মতো নানা রকম ফল মিষ্টি দিয়ে। আর যদি সম্ভব হয় নিজ হাতে আপনারা এই দিন পায়েস তৈরি করেও ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, পুজোয় বসে সবার প্রথম তেলে প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে নেবেন এবং নতুন মাটির একটি ঘিয়ে প্রদীপ এই দিন ভগবানকে অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন। আর অবশ্যই পুজোয় বসার আগে হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নেবেন। ভগবানকে ভোগ নিবেদনের পর উলুধ্বনি সহযোগে ভগবানের আরতি করে নেবেন। তেলে প্রদীপ, ধূপকাঠি, ঘিয়ে প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর সহযোগে ধুনো, চামর ইত্যাদি দিয়ে অবশ্যই শঙ্খধ্বনিও করে নেবেন। আরতির পর হাতে ফুল নিয়ে মা লক্ষ্মীর পাঁচালী বা ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম অবশ্যই পড়বেন। আর বন্ধুরা, এই পবিত্র পূর্ণিমা তিথিতে অবশ্যই সারাদিন যত বেশি সংখ্যক পারবেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, হরিনাম সংকীর্তন, গীতা পাঠ, মা লক্ষ্মীর পাঁচালী পাঠ বা ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করার চেষ্টা করবেন এবং সারাদিনে যত বেশি পারবেন রাধে রাধে বলার চেষ্টা করবেন। পুজোর পর ভগবানকে ভোগ নিবেদনের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাবেন ঠাকুরঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুরঘরে ফিরে এসে ভগবানকে নিবেদন করা ভোগে থালা গ্লাস নামিয়ে নেবেন, কারণ পুজোর পর ভগবানকে নিবেদন করা ভোগ প্রসাদ হয়ে যায়। আর সেই প্রসাদ আপনারা পুজোর পর বাড়ির সকলে এবং যদি সম্ভব হয় তো পাড়া প্রতিবেশীর মধ্যেও বা আত্মীয় স্বজনের মধ্যেও বিতরণ করতে পারেন। পূর্ণিমার দিন সন্ধেবেলা শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে আসবেন এবং পুরো ঠাকুর ঘরে এবং নিজের মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে সকালে ভগবানকে নিবেদন করা ফুল সমস্ত কিছু সরিয়ে নেবেন, কারণ সন্ধ্যের পর ভগবানকে শয়নে দিতে হয়। তাই সমস্ত ফুল সরিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে সন্ধ্যা আরতি করে নেবেন এবং তুলসী মন্দিরেও সন্ধ্যা আরতি দেখাবেন। তারপর ঠাকুর ঘরে এসে সন্ধ্যা আরতির পর মা লক্ষ্মীর কাছে নিবেদন করা সকালে সেই পান, গোটা আতপ চাল, একটি সুপারি ও একটি 1 টাকার কয়েন নামিয়ে নেবেন এবং পানটি বাদ দিয়ে বাদবাকি সমস্ত কিছুই, যেমন গোটা আতপ চাল, একটি সুপারি ও 1 টাকার কয়েন আপনারা আপনাদের চালের পাত্রে মিশিয়ে দেবেন। এই পূর্ণিমা তিথিতে এই বিশেষ উপায়টি করতে পারলে আপনার সংসারে কখনো অর্থের অভাব হবে না, অর্থের অযথা অপচয় হবে না এবং সংসার থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জির বৃদ্ধি ঘটবে। সংসারে সুখ সমৃদ্ধি সৌভাগ্যে ভরে উঠবে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায়। আর বন্ধুরা, অবশ্যই এই পূর্ণিমা তিথিতে আপনারা গঙ্গা স্নান, দান, ধ্যান করুন। এই দিন বাড়িতে আসা কোনো গরিব দুঃখী অসহায় মানুষকে অযথা খালি হাতে ফেরাবেন না, সাধ্য সামর্থ্য মতো কিছু দান করুন আর পারলে কিছু খাওয়ান। বাড়িতে এই দিন আসা পশু পাখিকেও কিছু খাওয়ান, তাদের জল খাওয়ান। বন্ধুরা, বৌদ্ধ পূর্ণিমার এই পবিত্র দিনে বাড়িতে একদমই কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। বাড়ির বাইরেও কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন। তার সাথে সাথে আপনারা এই দিন বাড়িতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। পুজোর সময় পর্যন্ত অবশ্যই পারলে নির্জলা উপোস থাকার চেষ্টা করুন এবং পুজোর পর পুজোর প্রসাদ গ্রহণ করে নিরামিষ আহার গ্রহণ করুন এবং এই দিন বাড়িতে এবং বাড়ির বাইরেও যেন বাড়ির কোনো সদস্য আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন। বন্ধুরা, পূর্ণিমা তিথি অত্যন্ত পবিত্র একটি তিথি, তাই ভক্তি ও নিষ্ঠা সহকারে পরিবারের সুখ সমৃদ্ধি ও সংসারের মঙ্গল কামনার জন্য ভক্তি ও নিষ্ঠা সহকারে পূর্ণিমা তিথি পালন করুন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর সকলের মঙ্গল করুক এই কামনা করেই আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।